আসসালামু আলাইকুম। আজ করব টমেটো মাখা। তো আমি তিনটি টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলো আমি ধুয়ে ভালো করে চিকন করে লম্বা লম্বা সাইজ করে কেটে নেব। তো টমেটোটা ধুয়ে আমার কেটে নেওয়া হয়ে গেছে। আর সাথে নিয়ে নিয়েছি তিনটি পেঁয়াজ আর তিনটি কাঁচামরিচ। তো আমি কাঁচামরিচ আর পেঁয়াজটাও কেটে নেব, আর সাথে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তো কেটে নিয়ে আমার পরিমাণ মতো লবণটাও দেওয়া হয়ে গেছে। লবণ আর কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ভালো করে আমি হাতে একটু মেখে নেব, নিয়ে টমেটোর সাথে অ্যাড করে দেব। তো আপনারা চাইলে এটার সাথে সজের পাতা, সরিষার তেল দিয়েও ঝাল ঝাল করে মেখে নিতে পারেন। আর আপনারা চাইলে চিনি দিয়েও মিষ্টি করেও মেখে খেতে পারেন। তো আমি শুধু কাঁচামরিচ পেঁয়াজ দিয়েই মেখে নিছি। তো আমার মেখে নিয়ে আলাদা পিরিজে নেওয়া হয়ে গেছে। তো আপনারা ওইভাবে মেখে খেয়ে দেখতে পারেন। তো খোদা হাফেজ, ভালো থাকবেন।